পরশুদিন ক্যান্সার পেশেন্টকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, ছোট্ট একটা ভিডিও, দশ মিনিট সামথিং সেকেন্ডের একটা ভিডিও। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমি হয়তো সবার কমেন্টই রিপ্লাই করে উঠতে পারিনি। আবার অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছো, যাদের কাছে আমার নাম্বার ছিল, অনেকে মেসেঞ্জারে মেসেজ করেছো, অনেকে মেসেঞ্জার থেকে কল করেছো যে এইটুকু ভিডিওতে পোষালো না, এত ছোট ভিডিও কেন? কারণ সেদিন রিয়েলি আমি খুব ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা অত ছোটো হয়েছে। যাই হোক, আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে এসেছি তোমাদের সঙ্গে, অবশ্যই ক্যান্সার পেশেন্টকে নিয়ে। কারণ ক্যান্সার পেশেন্টের ভিডিও দেখলাম, ক্যান্সার পেশেন্ট একটা ভিডিও দিয়েছে কালকে, কালকেই তো বোধহয় দিয়েছে, সেই ভিডিওটা আমি আজকে দেখেছি, কালকে না আজকে, যাই হোক এরকমই একটা দিয়েছে ভিডিও, তো সেটা দেখেছি। তার মানে বারবার একটা কথাই বলে, ও ওর নাকি নজর লাগছে, ওর হাজবেন্ড আর কি বলছে তুমি যাবে, তোমার যদি আবার নজর লাগে, মানুষের নজর দোষ খুব খারাপ। বলি কে নজর দেয় ওকে? ওর নজরেই তো যারা পকেটের পয়সা দিয়েছে তাদের সব শেষ হয়ে গেছে, তারা এখন আর ওর দিকে ফিরেও তাকাচ্ছে না, মানে তারা আসছেই না, তারা ভাবছে কোথায় হাত দিলাম, মানে ওই কালো টাকায় আমাদের নামটাও জড়িয়ে গেল, মানে ব্ল্যাক মানি, মানে ওরা তো ব্ল্যাক মানি অ্যারেঞ্জ করেছে, সেই ব্ল্যাক মানি মানে কালো কালো বাজারিতে আমাদের নামটাও ইনক্লুড হয়ে গেল। তারা মনে করছে এর নাকি আমার নজর লাগবে, এর নজর লাগবে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো, এই যে ক্যান্সার পেশেন্ট কথায় কথায় রোজ ভিডিও দেয় বলে, আজকে তোমাদের সব বলবো, সব বলবো, তোমরা সব দেখেছো। আমি তো চার চক্ষু নিয়ে বসেছি, মাঝে মাঝে ভাবি আট চক্ষু নিয়ে বসবো নাকি, মানে আমার আর আর একটা চশমা আছে, আর দুটো লেন্স লাগবে, তাহলে আটটা চোখ হবে। আটটা চোখ নিয়ে বসে দেখবো না, দেখলে তো হবে না, কানে শুনতে হবে। আমার একটা কান এমনি ওটি হয়েছে, তোমাদের তো সবার কানগুলো নিশ্চয়ই ঠিকঠাক আছে, হেডফোন টেডফোন দিয়ে নিয়ে বসে তোমরা কি বুঝতে পারছো? মানে সব বলবে, সব বলেছে সব। তোমরা আমার ওইটুকু ভিডিও দেখে সবাই কি কমেন্ট করো, মানুষ কি করে এই কথা বলতে পারে? পুজো পার্বণের দিনে কে ওকে কি কমেন্ট করেছে, কমেন্ট তোমরা দেখতে পারো, ওর ভিডিও তো কেউ দেখতেই আসে না। আমি তো দেখি ওর তিনটে চারটে দুটো কমেন্ট, কে কমেন্ট করে, তাহলে কি নেগেটিভ কমেন্টগুলো সব ডিলিট করিস কি রে, কি রে নেগেটিভ কমেন্ট ডিলিট করিস, তার মানে ডিলিট করে দেয়, বুঝতে পেরেছো? ওর নজর লাগে, ওর ভিডিও পুরো না দেখে সবাই নাকি কমেন্ট করে, ওর ভিডিও পুরো না দেখে সবাই কমেন্ট করে না, ও একটা কমপ্লিকেটেড ভিডিও শেয়ার করে মানুষের সঙ্গে। এই যে ভিডিওটা দিয়েছে, ও ও সেই মামুনির বাড়ি বহরমপুরে যাবে বললো, সেখানে যাবো, রাত্রি দুটোর সময় উঠেছি, এখন চান করবো, চান টান করে পুজো দেবো, এক্সেট্রা এক্সেট্রা। আমার হাজব্যান্ড যাবে না। এই ভিডিওটা কিন্তু এই যে কালকে যে পোস্ট হচ্ছে, কালকে ভিডিও নয়, এই ভিডিওটা ও যে সেই হাজার দুয়ারি ঘুরতে গিয়েছিল তখনকার, দেখবো যে লাগেজটা গুছিয়েছে, ও কিন্তু রিলস করেছিল। হ্যাঁ, তা তখন এই যে যেই ভিডিওটা তো দিয়েছিল না, যে এইটা এই বাড়িটা নতুন বাড়িতে শিফট করলাম, বাড়ি কিনেছি, সেই যে থাম্বনেলটা, সেই যে ভিডিওটা দিয়েছিল ওটাতেই লাগেজটা ছিল, ও নামছে, ও আর ওর মেয়ে নামলো ট্রেন থেকে। তো এই ভিডিওটা হচ্ছে সেই ভিডিওটা, বুঝতে পেরেছো? সেই দিনের ক্লিপই ও এখন দিচ্ছে, মানে ওর তো কোনো কিছু ঠিক নেই, তিন বছর আগের ক্যান্সারের ভিডিও ওর এখনও আসে, সুতরাং ওর নিজেরই ঠিক নেই তো আর ওর ভিডিও কী করে ঠিক থাকে, বুঝতে পেরেছো? তো সেই ভিডিও দিচ্ছে আর বলছে তোমাদেরকে সব বলবো, বলেছে তো তোমাদেরকে সব আমরা জানি, আমাদের আর তোর কিচ্ছু বোঝাতে হবে না, কিচ্ছু জানাতে হবে না, আমরা না সব জেনে গেছি, বুঝতে পেরেছি। বাবা কত বড় কথা, ওর খালি নজর লাগে। তু তু তু, কে নজর দিচ্ছে তোকে? এই বলছি কি একটুখানি ওই কাজলের ফোঁটা পরিস, এত বড় একটা কাজলের ফোঁটা পরে বসিস, তাহলে আর তোর একটু নজর লাগবে না। গ্লামার ঝরে ঝরে পড়ছে বলে কথা না, নজর লাগতেই পারে। আমরা বুদ্ধি, মানে আমি তো মাসি, আমি তো আবার বুদ্ধি হয়ে গেছি, আমার মাথা গ্লামার নেই, তাই না? তোর কি গ্লামার, বিশ্বাস কর, তোর উপর নজর লাগবে। নজরটা কার লাগে? আমার নজর লাগে। ছি ছি, অঙ্কলে বলিস না, আয় থু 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 করে আঙুলটা কামড়ে নে, বুঝতে পেরেছি? আমি তোর কামড়ে দিতে পারছি না, তুই একটু আঙুলটা কামড়ে নে, আর কপালে একটা এত বড় কাজলের ফোঁটা নিয়ে বস, বুঝতে পেরেছিস? তাতেও যদি না হয় তাহলে একটুখানি ওই যে বাচ্চারা ছোটো থাকলে পরে আমরা কী করতাম, ওই শনি মঙ্গলবার করে ওই সর্ষে শুকনো লঙ্কা কাগজের মধ্যে মুড়ে তারপরে বাচ্চাকে ঘুরিয়ে সাতবার না হলে তিনবার ঘুরিয়ে তারপরে আগুনে পুড়িয়ে দিতাম না, গন্ধ বেরোলে বোঝা যাবে যে নজর লাগেনি, গন্ধ না বেরোলে প্রচুর নজর লেগেছে। তো সেটা করতাম না, ওটা কর, বুঝেছিস? ক্যান্সার পেশেন্ট ওটা কর। আর যদি আরও যদি টোটকা দরকার হয় তাহলে ওই যে ওই পেট ফেট ব্যথা হলে বাচ্চাকে কী করতাম, পান গোটা সহ পান তেল লাগিয়ে তারপরে পেটের মধ্যে ডলে আগুনের মধ্যে পুড়িয়ে দিতাম না, মানে মায়েরা বলতো, আমি তো করেছি আমার মেয়ের সময়। আর সেইগুলো করার যদি তাতেও না হয় তাহলে তুই তোর বরটাকে, ভালোবাসার বর যাকে ছাড়া তুই থাকতেই পারবি না, সেই ভালোবাসার বরটাকে বল তোকে একটা হুক্কার কাঠি কিনে দিতে, হুক্কার কাঠি, বুঝতে পেরেছি? আর বা কোমরে একটা তাবিজ। অ্যাস্ট্রোলজারের কাছে গেছিস বলেছিস না, অ্যাস্ট্রোলজার বলেছে তোর অনেক গুপ্ত শত্রু, বলে তুই তো নিজেই সবার শত্রু, মানে টোটাল সোশ্যাল মিডিয়ার শত্রু, তোর আবার গুপ্ত শত্রু, তোর আবার গুপ্ত শত্রু। আবার বলছে আমি তো আমার বরকে ছাড়া থাকতেই পারি না। বেশি দিন না, এই বছর খানেকও বোধহয় হয়নি, এখনো ভিডিও আছে আমার কাছেও আছে, কি জানি বলেছিলি আমার স্বামী আমার দায়িত্ব নেয় না, তার মানে আমি আমার দ্বারা সে স্যাটিসফাইড নয়, তাই জন্য সে না অন্য মেয়ের কাছে গেছে। এগুলো ভিডিও করে বিক্রি করেছি, বিক্রি করে পয়সা কামিয়েছিস, ওকে ভালোবাসা, এই ভালোবাসা না হলে কি আর বাবলা গাছের ড্যাশ বসা হয়? সত্যি এটাই বলে রিয়েল ভালোবাসা। এখন বউ মাল্লু কামিয়েছে, বউয়ের রোগ বেঁচে মাল্লু এসছে, বরটা এখন ভালোবাসবেই, ভালোবাসা আর হবে না, শুধু ভালোবাসা হবে, বুঝতে পেরেছিস? তো বললো মামুনের বাড়িতে যাচ্ছি। যাই হোক মামুনির বাড়িতে গেল কিনা সেটা আর দেখালো না, লাগেজটা দেখালো, এই রান্নাঘর গুছিয়ে রেখেছি, ওই ফ্ল্যাটের রান্নাঘর। তারপরে গিয়ে আবার অন্য একটা বাড়ি, মানে সেই বাড়ি যেই বাড়িটাতে এর আগের দিন ওয়ার্ড্রপ গুছিয়েছে, জিনিসপত্র আনতে হবে, ফার্নিচার আনতে হবে, ঘরে বড্ড গরম, এসির দরকার। বলে মামুনির বাড়িতে তুই কেন বলছিস বড্ড গরম, এসির দরকার, অত বড় বাড়ি মামুনির এসি নেই নেই নেই, কি বোঝাতে চাইলি? ওটা তোর বাড়ি না মামুনির বাড়ি? তো লাস্টে কিন্তু তুই ওই ওই সেই বাড়িটাতে বসেই ভিডিওটাকে শেষ করলি। তা বললি ওই যে বললি ওপরে উঠলি সিঁড়ি দিয়ে দিয়ে গিজারটা চালাই, নতুন বা ঝাঁ চকচকে বাড়ি, বুঝতে পেরেছিস? গিজারটা চালাই, মেয়েটাকে চান করাবি। বলি কি আমরা যদি কারো বাড়িতে বেড়াতে যাই তারপরে বলছিস আননোন পার্সন, মানে শুধুমাত্র ওই ভার্চুয়ালি তোর সঙ্গে তার সম্পর্ক, মানে আমারও এরকম অনেকের সাথে ভার্চুয়ালি সম্পর্ক। এবার তার বাড়িতে যদি যাই, ধরো নাইট স্টে করার জন্যই গেলাম, থাকবো, গিয়ে কি তার বাড়ির গিজারটা আমি চালাবো, না আমি আমার বাড়িতে কোনো গেস্ট আসলে তাকে টেক কেয়ার করার দায়িত্ব আমার, যাতে তার কোনো সমস্যা না হয়, গিজারটা নিশ্চয়ই আমি চালিয়ে দেবো। মানে সে অপরে উঠে গিজারটা চালালো, আর যদি সেটা না হয় তাহলে গিজারও কিনে ফেলেছিস কোন পয়সায়? ও বর তো নাইট ডিউটি করছে, কেউ একদম ক্যান্সার পেশেন্টকে বাজে কথা বলবে না। আর বর এখন নাইট ডিউটি করছে, এতদিন ডে ডিউটি করেছে সেই জন্য পয়সা কামাতে পারছে না, মানে মানে পারেনি, এখন নাইট ডিউটি করছে, এখন পয়সা কামাচ্ছে, বুঝতে পেরেছি? আর খালি এর নজর লাগে, খালি নজর লাগে, নজর দোষটা কাটিয়ে নিস, নাহলে হোক্কার কাটিয়ে পড়ে নিস, বুঝতে পেরেছি? তো গিজারটা চালে, তো যেই বাড়িটাতে বসে ভিডিও শেষ হলো একটা মানুষের আওয়াজও পেলাম না, দেখা তো অনেক পরের কথা না, যদি বুঝতাম তুই মামুনিকে দেখাসনি, তুই তো দেখিয়েছিস হাজার দুয়ারি যখন ঘুরেছিস, এই যে আমার মামুনি, এই যে আমার কাকু, দেখিয়েছিস তো। তাহলে মামুনির বাড়িতে মামুনি কই? মিসিং, মামুনিকেও মিসিং করে ফেলেছিস। কি মানে শাক দিয়ে মাছ ঢাকতে চাইছিস? আবার বলছে তোমরা অনেকেই বলছো ভিক্ষা করে আমি বাড়ি করেছি, করেছিস তুই বাড়ি করেছিস, এবং এটা সেই বাড়ি যেখানে তুই যেখানে থাকিস সেখান থেকে এর ডিস্টেন্সটা অনেকটা দূর। আমি ঠিকঠাকই বলেছি, শেওড়াফুলি আর চুঁচুড়া নয়, ওটা আমার ভুল হয়ে গেছিলো, চন্দননগর, কারণ ওখানে দুটো লোকেশান দেওয়া ছিল, শেওড়াফুলির মধ্যে পড়ে সেটা দেওয়া ছিল, আর ওখানে অ্যাড্রেসের জায়গায় চন্দননগরও দেওয়া ছিল, যে চন্দননগরের কাছাকাছি ওই বাড়িটা, এটাই সেই বাড়ি, আমি ঠিকই বলেছি, দোতলা বাড়ি। এবং এই বাড়িতে তোমরা দেখবে ও একটা হাইড্রোনিক্স খাট কিনেছে ওর ফ্ল্যাটে, আর ও যেখানে বসে ভিডিও শেষ করলো তোমরা দেখবে সেই সেই ঘরেও একটা হাইড্রোনিক্স খাট, দু দুটো খাট, এই খাটটা সহ ওই বাড়িটা সেল হয়েছে, ইভেন একটা এসিও এসিও সেল হয়েছে, তার সাথে আরও কী কী জিনিস পেয়েছে আমি জানি না, আমি যতটুকু দেখেছি তার মধ্যে এই বাড়িটাও কিনেছে। এবং ও যেখানে আছে সেখান থেকে একটু দূরে এই বাড়িটা, যার জন্য ট্রেনে করে আসছে ওরা, ওর হাজব্যান্ডটিকে দেখা যাচ্ছে না, আসছে না, সে কাজকর্ম করছে, হয়তো রাত্রিবেলা আসে। আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, মানে এই এত কমপ্লিকেশনের মধ্যে, মানে ও নিজে ঘেটে এত কমপ্লিকেশন বানিয়ে ফেলেছে, আর ওকে ও একটা ভিডিও দেয় তো পক করে করে ধরি তো, বেচারি ভিক্ষা করে, মানে বেচারি আর বেচারা ভিক্ষা করে মানে এত কিছু কামিয়েছে তো ভোগ করতে পারছে না, ভোগ করতে পারছে না, মানে মন খুলে যে ভোগ করবে পারছে না। মাঝে মাঝেই ফ্ল্যাটে চলে আসতে হচ্ছে, মানে ফ্ল্যাটটাও ছাড়তে পারছে না, যে ফ্ল্যাটটা ছেড়ে নিজের বাড়িতে প্রপারলি শিফট হবে সেটাও পারছে না। এই মাঝে মাঝে যাচ্ছে দেখতে, মানে দেখতে পেয়েছো ফ্ল্যাটে আলাদা ফার্নিচার, বাড়িটাতে আলাদা ফার্নিচার, বাড়িটা কার, কার বাড়ি? আচ্ছা যদি এই বাড়িটা মামনির হয়, তারা কোথায়, তারা কোথায়? তাহলে তাদের বাড়ি, তাদের বাড়িতে গিজারটা ওকে কেন চালাতে হবে, কেন চালাতে হবে? একবারও তো বললে না মামনির বাড়িতে আমরা এসে পড়েছি, বলেছে, বলেছে কি? আচ্ছা সেই বাড়িতে ও কোথায়? ও ওকে ওপরে থাকতে দিয়েছে, তাহলে নিচ থেকে ওপরে উঠে ওপরের ওয়াশরুমটা ইউজ করছে কেন? ওপরে আবার আলাদা করে কিচেন আছে, ডাইনিং আছে, তোমরা দেখে নেবে, তোমরা দেখবে সেই বাড়িটাই, এইটা সেই বাড়িটাই। তাহলে পরে ও ওপরে কেন উঠলো, ওপরে কেন উঠলো, ওপরে উঠে ও কেন ওপরের ওয়াশরুমটা কেন ইউজ করছে? মানে বাড়ির লোকজন নেই। আচ্ছা যদি সেটা নাও থেকে থাকে, ও কিন্তু একটা কথা বারবার বলছে, ইস ঘরটার কি অবস্থা, কি অগোছালো, বাড়িতে অন্য নেই, তার বাড়ি গোছানো থাকুক বা অগোছালো থাকুক তোর তাতে কি, তুই কেন বলছিস ঘরটা গোছাতে হবে? তুই কেন বলছিস? মানে আমাদের বাড়িতে কোনো মানে কেউ যদি বেড়াতে আসে, যে কিনা প্রথমবার এসছে, যার সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, শুধু হৃদ্রতার সম্পর্ক, মনের মিল, তা সে আমার বাড়িতে আসবে যেদিন, সেদিনই সে আমার ঘর গুছিয়ে দেবে? সেটা তো হয় না। হয় কি? মানে এ মা একটা অন্যরকম জিনিস, মা আসলো মা করলো সেটা ঠিক আছে, তবু এখন আমরা বুঝি মা আসলেও বলি না মা তোমার রান্না বান্না কোনো কাজ করতাম না, তুমি বাড়িতে সারাদিন করে করো, তুমি আজকে একটু বসে বসে খাবে। তাহলে অন্যদের বলবো মানে এ তো রক্তের সম্পর্ক না, আত্মীয় না, মানে শুধু অন্তরের, মানে অন্তরের বন্ধু, মানে অন্তরের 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 কি হয় শুভাকাঙ্ক্ষী। যাই হোক, যা বলছি বলছি, একটুখানি বুঝে টুঝে নিও। তো সে এই সেদিন সেদিন একটা ভাই, নাম আর বললাম না, দরকার নেই, কমপ্লিকেশন তৈরি হয়। আমি ওই আলী বাবার আলী বাবার আলী বাবার কি চালিশা আবার ভুলে গেলাম, তো কমেন্টটা করেছিল যে আলী বাবার উফ কি চালিশা যে ভুলে গেলাম, আমি সেদিন নামটা বলতে পারছিলাম না। তো সেখানে দুই চোর ছিল, ব্র্যাকেটে আবার লিখে দিয়েছি দু চোর। একদম ঠিক, একদম ঠিক। ও আসলে ও এই যে বাড়িটা কিনেছে, বাড়িটা ঠিক করে ভোগ করতে পারছে না, বুঝতে পেরেছো? ভোগ করতে পারছে না। এটা যদি অন্যের বাড়ি হবে তাহলে ওর কথাবার্তা এরকম হয় না, হয় কি? আর তোমরা দেখবে ও যখন ভিডিওটা শুরু করলো, প্রথমের পার্টটা ও কিন্তু এই বাড়িটা দিয়েই শুরু করলো, পরের পার্টটাতে, পরের মানে কি প্রথমের ক্লিপটা, পরের ক্লিপটাতেই ওর ফ্ল্যাটের ওই রুমটার ক্লিপ দিল, তারপরে আবার এই এই ইয়েলো কালারে ইয়ে করা এই বাড়িটা, মানে দুটো মিলিয়ে মিশিয়ে বলছে অনেকগুলো দিনের জন্য এসছে। অনেকগুলো দিন কোথায়? ও তো হাজার দুয়ারে ঘুরে চলে গেছে, কদিন? মানে ও তো মাঝে মাঝে ভিডিও দিচ্ছে আর রিলস তো দিচ্ছে, কদিন? অনেকগুলো দিনের জন্য। মানে তোমরা ভেবো না আমি বেশি দিন থাকবো না, কারণ ও তো ওর হাজব্যান্ডকে ছাড়া থাকতে পারে না, ও বেশি দিন থাকবে না, ও তুই তো অলরেডি চলে এসছিস। কীরকম কমপ্লিকেটেড এক একটা ভিডিও করে, তোমাদের আজকে সব জানাবো। ভিডিওটা যাই, আমি মেয়েটাকে চান করে নিয়ে আসি, ভিডিও শেষ, ভিডিও শেষ, বুঝতে পেরেছো? চোর যতই চুরি করুক কিছু কিছু জিনিস রেখেই যায়। এবার মনে পড়েছে আলী বাবার আলী আলী বাবার কি চালিশা, আবার ভুলে গেলাম, বুঝতে পেরেছো? যাই হোক, তো চোর যতই চুরি করুক কিছু কিছু জিনিস রেখেই যায়। তো এর অবস্থা হচ্ছে তাই। তো চুরি করে ভিক্ষা করে এত কিছু করে ফেলেছে বলে, এত কিছু করে ফেলেছে বলে তার এত বড় বড় কথা। তার ড্রেস, তার ড্রেসের কি মানে বাহার, ড্রেসের কি বাহার। আমি তোমাদের থাম্বনেলের সঙ্গে আজকে একটা ড্রেস আমাকে কালকে একজন পাঠিয়েছে, আমি ব্লার ফ্লার করে মুখ ফুক কেটে ফেটে সব কিছু করে ঠরে তোমাদের সঙ্গে থাম্বনেলের মধ্যে অ্যাড করে দেবো, তার ড্রেস দেখবে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো, কোনো মানুষের শরীরে যদি ক্যান্সার থাকে বর্তমানে প্রেজেন্ট, সেই মানুষকে দেখলে তো বোঝা যায় সেই মানুষের এতটা মানে ইমিউনিটি পোর্শন কি থাকে, সে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাভেল করবে, সে ঘুরতে যাবে, সে পুজোতে ঠাকুর দেখবে, তার শরীরে কি সেই পাওয়ারটা থাকে, মানে তার শরীর অ্যাক্টিভ থাকে কি? আর যে মানুষের শরীরের মধ্যে ওরকম একটা রোগ থাকে, সেই মানুষের কি গ্ল্যামার আসতে পারে? আসতে পারে? মানে তাকে দেখলে রুক্ষ, জরাজীর্ণ, তার শরীরে একটা কষ্ট, সেটা ফুটে।
উঠবো। অসুস্থতা মানুষের মুখ দেখলে ফুটে ওঠে, তাই না? যে তুমি অসুস্থ কিনা, তুমি সুস্থ না তুমি অসুস্থ। যেমন আমি যখন অসুস্থ ছিলাম তোমরা আমাকে দেখে বুঝেছো, এখন আমি সুস্থ আছি বলে তোমরা আমাকে এখনও দেখলে বুঝতে পারছো। তাহলে পরে ক্যান্সারের মতো রোগ তোমার ওকে দেখে তো বোঝা যাচ্ছে। আর রোজ খালি বলবে আমি তো খাই এটা কারি পাতা, তারপরে কুলেখাড়া তোমরা খাবে, আর জানি কি কি ধনে পাতাও দিয়ে দিস ওর মধ্যে, ধনে পাতা মানে ওই চবন আর চই ঝাল এগুলো দিয়ে দিয়ে একটা কারা বানাস, দেখবে আরও গ্লামার ফেটে উঠবে। এতে নাকি হিমোগ্লোবিন বাড়ে। যদি এইসব করেই হতো না এত টোটকায়, তাহলে পরে তুই লোকের কাছে হাত পেতে ভিক্ষা কেন চাইছিলি? টোটকা করেই সুস্থ কেন হলি না? হুম টোটকা করে কেন সুস্থ হলি না? আর কথায় কথায় কিছু বললে যখনই ওর কাছে প্রমাণ চাই, এই প্রমাণ দে, এই বাড়িটা তোর মামুনির, প্রমাণ দে, প্রমাণ দে, মামুনির বাড়ি দলিল দেখাতে বল, প্রমাণ দে, ভিক্ষা তো তুই করেছিস। এত বড় বড় কথা বলবি না। এত বড় বড় কথা তারাই বলতে পারে যারা নিজেদের ক্ষমতাতে নিজেরা কিছু করে, যারা নিজেদের ক্ষমতায় নিজের ট্রিটমেন্ট করবে, বা যে অন্যের কাছ থেকে মানে হাত পেতে টাকা না নিয়ে নিজের সমস্ত প্রবলেমগুলো সলভ করবে, সে একটা কেন একশোটা বাড়ি করতে পারে, সেখানে কারো বলার কোনো রাইটস থাকে না। কারণ তার উপার্জনে সে বাড়ি করছে, গাড়ি করছে, না সে কী করছে কেউ দেখার কেউ নেই। তুই তো এখান থেকে হাত পেতেছিস, আর যখনই তোকে এই নিয়ে প্রশ্ন করবে তখনই ওর একটাই কথা যে কেন আমি রিপোর্ট কেন দেখাবো, আমার বাড়িতে এসো, আমার বাড়ি এসে দেখে যাও আমি সত্যি অসুস্থ কিনা। এই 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 চিটিংবাজ শোন, তুই যখন হাত পেতেছিলি স্ক্যানার দিয়েছিলি তখন কি বলেছিলি আমার স্ক্যানারে কেউ টাকা দেবে না, আমার বাড়িতে এসে আমার ডকুমেন্টস দেখে তারপর টাকা দেবে? চিটিংবাজ, চিটিংবাজ নাম্বার ওয়ান। আমার বড় বড় কথা, মানুষকে বোকা বানায়। তোকে তো কেউ এখন দেখতেও আসে না। তোর ভিডিওর ভিউজের অবস্থা দেখেছিস? দেখেছিস তোর ভিডিওর ভিউজের অবস্থা? যত এই ধরনের কথা বলবি তত এই পরিমাণে ভিডিও করবোই, কারণ চিটিংবাজ, তোরা কোনো প্রমাণ দিস নি। প্রমাণ দে, বললাম তো তোর যে ক্যান্সার রিল্যাপস করেছে আর গলস্টোন হয়েছে, শুধু দুটো ডকুমেন্টস দেখা। তুই এরপরে একটা কেন একশোটা বাড়ি কর, আমি আর ওই নিয়ে ওইদিকে তাকাবোই না, কারণ ভিক্ষা তো তুই করেছিস সবার সামনে, সবার সামনে পকেট মার করেছিস, তো সেটা তো আর বলার কিছু নেই। কিন্তু তুই প্রমাণ দেখা, তাহলে বুঝবি যে না তুই সত্যি অসুস্থ, তুই টাকা তুলে তোর ট্রিটমেন্ট করেছিস। দেখা। আচ্ছা, একটা অসুস্থ মানুষ যার কিনা কেমো চলেছে এই কদিন আগেও, তাই না, দু মাস আগেও ওরাল কেমো চলেছে, গোছা গোছা চুল উঠেছে, আর ওই মানে ওই যেরকম ওই মানে হৃদয়ের কানেকশান দিয়ে যেরকম আত্মীয়তা হয়েছে, সেরকম হৃদয়ের কানেকশান দিয়ে একজন ডক্টর ওকে ম্যাজিক বালা মেডিসিন দিয়ে ওর চুলের কি গ্রোথ তৈরি করে দিয়েছে, বুঝতে পেরেছো? তো বলছে কি তখন ওই তিন মাস হয়ে গেছে না ভেলোর থেকে এসেছে, ক্যান্সার তো আবার রিল্যাপস করেছে, গলস্টোনেরও ওটি হয়েছে, কেন এখন আবার এত ডিলে হচ্ছে কেন? মানে আবার ট্রিটমেন্ট করতে যেতে এত ডিলে হচ্ছে কেন? যাচ্ছে না কেন চেক আপে? আ পয়সা লাগবে, এই সবাই একটু ভিক্ষে দাও, ভিক্ষে দাও, ভিক্ষে দাও, পয়সা লাগবে। বলতে পারছে না আমাকে সবাই পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও। একদিন কিন্তু বলে ফেলেছিল খুব অসুবিধায় আছি, অনেক ঋণ হয়ে গেছে। যাদের অনেক ঋণ হয়ে যায় তারা আবার জিরো ব্যালেন্স হাইড্রোলিক্স খাট কেনে কি করে আশি হাজার টাকা দিয়ে? তারা তো আগে ঋণ শোধ করবে। কিরে কিরে কিরে, ভুল বললাম? যাদের অনেক ঋণ হয়ে যায় তারা পার্লারে যায় কি করে রে? তারা তো আবার ঋণ শোধ করবে। যাদের অনেক ঋণ হয়ে যায় তারা নতুন নতুন ড্রেস পরে কি করে রে? তারা তো আগে ঋণ শোধ করবে। তার মানে ঋণ যাদের কাছে নিয়েছিস তাদের পকেট ফাঁকা করে দিয়েছিস। যা, এই তুই বলেছিলি না, বহুবার বলেছিলি না, দেখো ট্রিটমেন্টের জন্য আমার বরের বাইকটা একবার না তিনবার বিক্রি হয়ে গেল। বলি বাইক বিক্রি করিসনি করিসনি, শুধু লোকেদের পয়সা মেরেছিস পকেটে, বাইক বিক্রি করিসনি, তাহলে নিজের তো কিছুই বিক্রি করিসনি। বলে যে তোর মেয়ের একটা কানের তিনবার না চারবার বিক্রি হয়েছে, আবার রিটার্ন এনেছিস, মানে বিক্রি করিস এখন আবার একটু পরেই ফেরত নিয়ে আসিস, বিক্রি করিস আবার ফেরত নিয়ে আসিস, আবার কি এনেছিস? লাস্ট টাইমে তো বিক্রি করেছিলি না, মানে আবার পরবর্তীতে ভিডিওর জন্য বাইক, কানের আর কি কি বিক্রি বাকি আছে রে, আর কি কি বিক্রি বাকি আছে ওগুলোও তো বিক্রি করতে হবে। যাদের এত ঋণ থাকবে তারা বাড়ি ভাড়া যদি থাকে সেই বাড়িটা ছেড়ে দিয়ে একটা মোটামুটি থাকার মতো যোগ্য বাড়িতে গিয়ে উঠবে, এরকম একটা ফ্ল্যাটে শিফট হবে না, বুঝতে পারছিস? তা তুই নিজের কি মনে করিস? তুই একটা কথা বলবো, গাধা জল খায় গোলায়া গোলায়া, তো তুই নিজে তাই, বুঝতে পারছিস? মানে তোরা ওই ঘোলায় ঘোলায় জল খাস, আমরা ডিরেক্টলি জল খাই, বুঝতে পারছিস? তাই আমরা তো সব কিছু বুঝতে পারি। তাই তুই যত ভিডিও দিবি আমি তত তাকে নিয়ে ভিডিও করবো ক্যান্সার পেশেন্ট, কারণ তোর তো এই রোগটা কখনো যাবে না। দেখ এটা আমার দেওয়া না, তোর দেওয়া। তুই বলেছিস তোর ক্যান্সার রিল্যাপস করেছে, তুই প্রথমে ক্যান্সার পেশেন্ট ছিলিস, এটা ঠিক। মানুষ সুস্থ হয়ে গেলে বলে আমাকে আর এই ক্যান্সার পেশেন্ট বলে বা ক্যান্সার আমি মানে ছিলাম, আমার ক্যান্সার, এই ধরনের কথা বলবে না, আমাকে সার্ভাইভার বলে যে আমি ক্যান্সার থেকে এখন সেরে উঠেছি। আর ও বলে ওর আবার কেমো, ওর আবার বলছে কেমো কটা নিয়েছে, এই ক্যান্সার পেশেন্ট কটা কেমো নিয়েছিস রে, কেমো শেষ হয়ে গেছে? আর তো একটাও কেমো নিতে দেখলাম না। না মানে ওই কেমো, ওরাল কেমোর যদি ওই মানে ওই ওষুধের যদি ইয়েটা ওরাল কেমো তো ওই ওই পিলের যদি বক্সটা একটু শেয়ার করতিস আর তার সাথে একটা স্ক্যানার শেয়ার করতিস তাহলে আমার একটু সুবিধা হতো। আমি আবার সবাইকে বলতাম সবাই একটু পয়সা দাও, কেমো নিতে পারছে না, আর কেমো না নিলে আবার গোছা গোছা চুল উঠবে। সব সময় তো আর ম্যাজিকওয়ালা ডক্টর বিনা পয়সায় ওই ওই ওষুধ দেবে না যাতে চুলের এত গ্রোথ হবে। বলছি একটুখানি ওরাল কেমোর ওইটা একটুখানি শো করিস, প্রেসক্রিপশন তো করবি না জানি, আর সাথে একটা স্ক্যানার, যেমন বগলে আন্ডার আর্মসে ওটি হয়ে গেছে, ও মা যেই ধরেছি শেষ, ওটা ওটা হাঁটিয়ে দিয়েছে। তারপরে আবার ইয়েতে গিয়ে ভেলোরে গিয়ে মানে নাঙ্গা পুঙ্গা করে বর এরম করে ডলে দিচ্ছে, অতি হয়েছে, এখানে একটা লিউকোপ্লাস্ট লাগিয়ে অতি হয়েছে, অতি, বুঝতে পেরেছো, অতি হয়েছে, ব্রেস্ট ক্যান্সারের অতি হয়েছে, অতি পেশেন্ট মানে প্রত্যেকদিন জগদ্ধাত্রী পূজায় ফুর্তি মেরে মেরে ঠাকুর দেখেছে, ড্রেস দেখেছে। এই তোর বলছি কি, তোর তো কোন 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 সাইডে অতি হয়েছে রে, কোন সাইডে? তুই যে ওই যে ড্রেসটা পরেছিস এইটুকু মানে এখান দিয়ে পুরো বার করা, এইটা ফাঁকা, এইটুকু হাতে ওই যে ওই যে আমি অ্যাড করে দিয়েছি। বলছে কি তোর সেই অতি সার্জারি ওই জায়গাটা গর্ত হয়ে নেই না, মানে ওই জায়গা প্লাস্টিক সার্জারি করেছিস, ওই জায়গাটা দেখা যাচ্ছে না, ওই ড্রেস পরছিস কি করে? ও আমি তো শুনেছিলাম তুই তো বলেছিলি তোর অতীতে নাকি ব্রেস্ট কেটে বাদ দেবে, ব্রেস্ট কেটে বাদ দেয়নি? ও না, বললাম না, আমার লজ্জা লাগে না বুঝি? বলে ওগুলো ইউজ করছিস, ওগুলো ইউজ করে এই ড্রেস পরা যায়? আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, তারপরে আবার আমি তোর মাসি, বুঝতে পেরেছি। ও তারপর তো আবার গলস্টোনের ওটি হয়েছে, সেটা আবার এত বড় একটা পাথর কালো হয়ে গেছে, সেটা আবার গুগল বাবার সাহায্য নিয়ে একজন ডক্টরের কাছ থেকে ঝাড়িং পুড়িং করে নিয়ে দেখিয়েছে, বলে ওই পাথরটা এখনো আছে। মানে তো এই যে এই যে বাড়ি করেছিস না, ভিক্ষা করেও বাড়ি করেনি, বাড়ি করবি তুই তো বললি আমি বাড়ি করবো না করবো, আমি গাড়ি কিনবো না কিনবো, বলছি ওই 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 বাড়িতে ওই পাথরটা লাগিয়ে দিবি, ওই পাথরটা একটু একদিন দেখাস তো আরেকবার, এটা দেখতে চাই, এরকম হাতে করে ধরে দেখাবি না, আগের জিনিস দেখালে হবে না, ধরে দেখাস তো পাথরটা, নাকি পাথরটা ফেলে দিয়েছি, যত্ন করে রাখা উচিত, জনগণের টাকায় পাথরটা বেরিয়েছে পেট থেকে, যত্ন করে রাখা উচিত ছিল না ভাই, উচিত কিন্তু রেখে দিয়েছিস তো। আর বলছি ভিডিও শেষ করবো এখন, এর থেকে বেশি আর বকবক করতে চাই না, তোকে নিয়ে সময় নষ্ট হয়, টাইমলেস, বুঝতে পেরেছিস তো? যেটা বলতে চাইছি, একটু হোক্কার কাঠি পরে নিস, কপালে এতবারে একটা কাজলের টিপ পরে নিস, তু তু থু নজর কাটিয়ে দিচ্ছি, নজরটা আমার মধ্যেও ভালো না তো এই জন্য বলছি এত হোক্কার কাঠি পরে নিস, ঠিক আছে বন্ধুরা? ঠিক বললাম না ভুল বললাম জানিও। টাটা।